আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে দশটি টেকনিক শেয়ার করব, যেগুলো আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতার আলোকে, অসংখ্য পরীক্ষা দেওয়ার আলোকে কিছু পরামর্শ পরীক্ষার আগে এবং কিছু পরামর্শ পরীক্ষার হল একদম লেখার মধ্যে কি ভুল ভ্রান্তি বা কি টেকনিক রয়েছে সব কিছু মিলিয়ে দশটি টেকনিকের কথা শেয়ার করবো এবং ওগুলো বিস্তারিত বলবো না, একদম টাচ দিয়ে দিয়ে যাবো যেন আপনি দিক নির্দেশনা পেয়ে যান যে এইগুলো পড়া উচিত আর এই জিনিস করা উচিত যাতে আপনার কাজে লাগে, ঠিক আছে? আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রথমত এক নম্বর টেকনিক, যা শিখবেন একদম গোড়া থেকে শিখবেন, বেসিক থেকে শিখবেন, সেটা যত দিনই লাগুক যত সময় লাগুক শুরু করবেন একদম বেসিক থেকে। আশা করি এটা আপনারা নিজেরাও জানেন। উপরে উপরে মুখস্থ মুখস্থ দিয়ে কিছু শিখবেন না, যা শিখবেন গোড়া থেকে শিখবেন। দু নম্বর বাংলার ক্ষেত্রে আমি বলি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকের কথা বলতেছি। বাংলা তো দুটো পার্ট, সাহিত্য এবং ব্যাকরণ। অনেকে গুলিয়ে ফেলেন, মানে এলোমেলো করে পড়াশোনা করেন। দুটো আলাদাভাবে পড়বেন, আলাদা খাতা রাখবেন। সাহিত্য তিন দিন পড়বেন, ব্যাকরণ চার দিন পড়বেন। সাহিত্যটা টোটালি মুখস্থ নির্ভর, আর ব্যাকরণ হচ্ছে বুঝে বুঝে পড়বেন। আমার ধারণা ব্যাকরণ আয়ত্ত করতে পারলে এটা সব থেকে ভালো, কারণ এখানে মুখস্থর কিছু নাই। আপনি বুঝে ফেললে মানে রুলসগুলো মাথায় থাকলে দেখলে অ্যান্সার করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো সুতরাং আমার কাছে সাহিত্য থেকে ব্যাকরণটা খুব মজার বিষয়। দু একটা টার্ম কঠিন হতে পারে, বাদ বাকি যেগুলো রুলস আছে ম্যাথের মতন গণিতের মতন, ওগুলো মাথায় থাকলে খুব সহজেই এক পলকে অ্যান্সার করা যায়, ঠিক আছে? এমন বহু টপিক রয়েছে ব্যাকরণের যে এক পলকে এক সেকেন্ড কি দু সেকেন্ড তার ভেতরে অ্যান্সার করা যায়, এমন বহু টপিক রয়েছে। সুতরাং ব্যাকরণকে আলাদাভাবে পড়বেন, সাহিত্য পড়বেন। আচ্ছা, সাহিত্যের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা নোট ধরিয়ে দিই, মানে বিভিন্ন বইয়ের নাম, বিভিন্ন কবি সাহিত্যিকের নিম্নের বইটি গদ্য, পদ্য নাকি উপন্যাস, এই যে রিলেটেড প্রশ্ন, সর্বোচ্চ প্রশ্ন করা হয় সাহিত্য থেকে এই টেকনিকে বা এই প্যাটার্নে। সুতরাং আপনি কবি সাহিত্যিকদের বইয়ের নাম যত বেশি পারেন মুখস্থ করে রাখবেন। কোনটা কি বললাম, যেটা কোনটা কবিতা, কোনটা সাহিত্য, কোনটা কাব্যগ্রন্থ, এই এই বিষয়গুলো একদম সর্বোচ্চ প্রশ্ন। সেটা আপনি বিসিএস বলেন কিংবা চতুর্থ শ্রেণীর জব বলেন, সর্বোচ্চ প্রশ্ন এখানে আসে। আর দু নম্বরে যে সব প্রশ্ন সব থেকে বেশি আসে সেটা হচ্ছে শব্দার্থ, ঠিক আছে? তো এগুলো একটু খেয়াল করে পড়বেন, তাহলে বাংলা কাভার হয়ে যাবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের যে অংশ, ওখানে জনসংখ্যা, কৃষি, তারপর উপজাতি, মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন আমাদের অঞ্চলের ভৌগোলিক বিষয়াদি রয়েছে, ভৌগোলিক বিভিন্ন পুরাতন নাম রয়েছে, ভৌগোলিক কেন্দ্রিক যে বিষয়গুলো রয়েছে, একদম মোটা থেকে এই টপিকগুলো বললাম, এগুলো পড়বেন, দেখবেন আপনি যে কোনো পরীক্ষা হোক আপনি নিশ্চিত থাকেন এখান থেকে কমন পড়বে পড়বে আপনার শতভাগ পড়বে অথবা সত্তর আশি পার্সেন্ট এই এই কয়েকটি টপিকে আপনার হয়ে যাবে। সুতরাং মোটা থেকে আমি ধরিয়ে দিলাম এই টপিকগুলো একদম মানে পাঁচটা স্টার দিয়ে রাখবেন, এই টপিকগুলো স্টার দিয়ে দিয়ে পড়বেন, ঠিক আছে? ঠিক তেমনি সাধারণ জ্ঞান আন্তর্জাতিকের অংশ, বিভিন্ন চুক্তি, আন্তর্জাতিক যত চুক্তি রয়েছে, জাতিসংঘ, বিভিন্ন সংস্থা, কোন সংস্থার দফতর কোথায়, বিভিন্ন যুদ্ধ, এই একদম মোটা দাগে এগুলো স্টার দিয়ে রাখবেন, মোটা দাগে, যে এগুলো মুখস্থ করলে, এগুলো পড়লে আপনার যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আপনার কমন পড়বেই, নিশ্চিত থাকেন। এর বাইরে আরও আছে, এগুলো সব পড়ে, কিন্তু ওগুলো একদম সর্বোচ্চ প্রায়োরিটির বিষয়। চার নম্বর আসেন গণিত। গণিতে একদম চতুর্থ শ্রেণী থেকে শুরু করবেন, যারা পারেন না চতুর্থ শ্রেণী থেকে কি কি পড়বেন, মানে চতুর্থ শ্রেণী থেকে শুরু করবেন, তারপর কোন কোন টপিকগুলো আপনি প্রায়োরিটি দিবেন, যেগুলো আর কোনো কিছু না পড়লে এখান থেকে আপনার কমন পড়বে। ভাগ, ভাগের সূত্র, অনেকেই অনেক বড় বড় ম্যাথ জানেন কিন্তু ভাগের সূত্র বলতে পারে না। ভাগের সূত্র থেকে নিচের যে নিয়োগগুলোর পরীক্ষা হয় তৃতীয় চতুর্থ শ্রেণী কিংবা অনেক ক্ষেত্রে এগারো চোদ্দতম গ্রেডের যে বিভিন্ন জব হয়, ওখানেও বাঘের সূত্র থেকে বেশ কয়েকটা ম্যাথ অনেক সময় চলে আসে। সুতরাং এটা ছোট হলেও গুরুত্ব বেশি। তাহলে বাঘ, লসাগু, গসাগু, ভগ্নাংশ, শতকরা, এই তিনটা চারটা টপিক এনাফ আপনার জন্য। যদি ম্যাথ আপনি একটু কমও বুঝেন, এনাফ is enough, আপনার কোনো পরীক্ষাতে আপনি আটকাবেন না, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মার্ক এখান থেকে নিয়ে যাবেন, প্রতিদিন প্র্যাকটিস করবেন। ইংরেজির ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, ইংরেজি প্রতিদিন তো প্র্যাকটিস করতেই হবে। পার্টস অফ স্পিচ আটটি আছে না, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, তুলোধুনো করবেন। এর বাইরে যত বেশি পড়বেন সেটা অন্য জিনিস, কিন্তু এই আটটা ক্লিয়ার করলে আপনি যে কোনো ক্ষেত্রে ফিট, নিশ্চিত থাকেন ফিট আপনি। এই হলো, আমি আগেই বলছি একদম আপনাকে দৌড়িয়ে দেবো, এত বিস্তারিততে আমি যাব না, ঠিক আছে? তাহলে গণিত চার নাম্বার আর পাঁচ নাম্বার গেল ইংরেজি। পাঁচটি পরামর্শ দিলাম পড়াশোনার ক্ষেত্রে। এবার আসুন পরীক্ষার হলে। পরীক্ষার হলে প্রচুর মানুষ আমাকে বিভিন্ন পরীক্ষা দিলেই জিজ্ঞেস করেন ভাই কী কী সাথে নেবো। এটা অনেকে যারা প্রথমবারের মতন যান তাদের উপর সমস্যা হয়। আপনি শুধুমাত্র অনলি অ্যাডমিট কার্ড নেবেন, আর কোনো কিছুই লাগবে না পরীক্ষার দিন। আচ্ছা, দু নম্বর বিষয় কলম। এটা ছোট বিষয় হলো কিন্তু গুরুত্ব অনেক বেশি। আমরা অনেকে নতুন কলম নিয়ে যাই, নিয়ে মানে লেখা শুরু করি, এতে কি করে হয়, হাতের স্পিডও থাকে না, আবার হয় কি লেখাটাও সুন্দর হয় না, বা সেটা লিখে লিখিত পরীক্ষা বলেন কিংবা এমসিকিউ বৃত্ত ভরাট বলেন। সুতরাং আপনি পরীক্ষার আগে কয়েকটা কলম কিছুদিন ব্যবহার করে করে রেখে দেবেন, যেন মানে কালিটা স্মুথ হয়ে যায়। চার পাঁচটা কলম একটু একটু করে লিখে তিন চার দিন করে লিখে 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 মাঝামাঝি করে রেখে দেবেন। এই কলমগুলো আপনি নিয়ে যাবেন। এছাড়াও দেখেন ছোট ছোট বিষয় অনেক গুরুত্ব রাখে। আপনি দেখবেন ম্যাটাডোর কলম আমরা ব্যবহার করি, যেমন পার্সোনালি আমি ম্যাটাডোরের মধ্যে কিন্তু অনেক টাইপের কলম রয়েছে, ঠিক আছে? কিছু কিছু কলম দেখবেন খুব স্পিডে চলে, কিছু কিছু কলমের কালি দেখবেন মোটা যায়, আবার কিছু কিছু কালি কলমের কালি দেখবেন হালকা হালকা হয়, আবার কিছু কিছু কলমের কালি খুব কড়া হয়, কালো চিকচিক চিকচিক করে। এইটা আপনাকে আগেই বাছাই করতে হবে যে আপনি কোন কলম দিয়ে লিখবেন। আপনি যদি ছোট কলমটা লিখেন যেমন ম্যাটাডোরের হাই স্কুল একটা আছে, আপনারা জানেন, এগুলো একদম ছোটো পিন, এগুলো লাইন বা লেখাও অনেক চিকন আসে, এগুলো দেখতে খুব একটা ভালো লাগে না, আপনি পেজ পড়বে না। যদি লিখিত পরীক্ষা হয় দেখবেন পেজ পড়বে না সহজে, যেটা অনেক ক্ষেত্রে পরীক্ষকের নজরে পড়বে। আপনি ম্যাটাডোরের রেডিয়ান রেডিয়েট না কি জানি এই ধরনের একটা নাম আছে, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, আপনারা দেখবেন, ঠিক আছে। এইটা আর সেকেন্ড হচ্ছে হাই স্কুল, এই দুটোর যে কোনো একটা আপনি ব্যবহার করবেন। হাই স্কুলটা আমার মনে হয় লিখিত পরীক্ষার ক্ষেত্রে এই একটা মানে বাজে দিক, কিন্তু এটার স্পিড আছে, এটা অনেক বেশি চিকন হয় কিন্তু পেজ কম পড়ে, মানে সময় লাগে। প্রিলিমিনারির জন্য এইটা রেডিয়েন্ট, হ্যাঁ রেডিয়েন্ট এটা ম্যাটাডোর। প্রিলিমিনারির জন্য এটার পিনটা একটু বড় থাকে, সহজে বৃত্তটা বরাট হবে। আবার লিখিতর জন্য আমার মনে হয় এটা ভালো, কারণ এটার কালিও অনেক সুন্দর হয়, আবার পেজও বড়ে, সুতরাং এটা দেখতে পারেন। তাহলে এই কলমের বিষয়টা ছোট হলেও গুরুত্ব রাখে। এবার আসলে অ্যাডমিট কার্ড গেল, কলমও গেল, এবার লিখতে হবে। লিখার ক্ষেত্রে এটা আট নম্বর পরামর্শ আমার, আমি কিন্তু সিরিয়াল বলছি না, কিন্তু এই এরকমই সিরিয়াল। সাধারণ জ্ঞান, প্রথমেই আপনি পরীক্ষার হলে শুরু করবেন সাধারণ জ্ঞান দিয়ে। কেন? আপনি অন্যান্য সাবজেক্টের তুলনায় সাধারণ জ্ঞান তুলনামূলকভাবে সহজ, আর এই জন্য প্রথমে আপনাকে টি টোয়েন্টি খেলতে হবে। মানে টি টোয়েন্টি মানে কি, কোথাও মানে দিরিমদারম আনসার হবে, কোথাও যেন আপনি আপনি সেইগুলো আনসার করবেন যেগুলো আপনাকে ভাবতে হয় না। মানে প্রথম এক পলকে আপনি আনসার করতে পারেন সেগুলো প্রথমে আনসার করবেন, কারণ প্রথমে আনসার না করতে পারলে পরে হবে কি আপনি টেনশনে পড়ে যাবেন, এতে অনেক সময় নষ্ট হবে। সুতরাং প্রথমেই টি টোয়েন্টি খেলতে হবে, সেই জন্য সাধারণ জ্ঞান দিয়ে শুরু করবেন। এই সাধারণ জ্ঞানগুলোতে আপনি যখন সিরিয়াল শুরু করবেন, অনেক প্রশ্ন আপনার কাছে মনে হবে যে একটু ভাবলে সময় দিলে হয়তো পারবো, সেরকমকে গোল বৃত্ত দিয়ে চলে যাবেন, ঠিক আছে। আপনি কোনটাতে কোন চিহ্ন ব্যবহার করবেন আগেই ঠিক করে নেবেন আপনার টেকনিক অনুযায়ী। যেটা আপনার কনফিউশন এটা গোল বৃত্ত দিয়ে চলে যাবেন, মানে ভাববেন না। প্রথমেই মানে ম্যাক্সিমাম মানুষ আমরা ভুল করি, প্রথমেই লিখতে লিখতে ভাবি যে এটা ঠিক না ওইটা ঠিক, ভাবা যাবে না। মানে যেগুলো ভাবা যায় না প্রথমে সেইগুলো মানে টপাটপ টপাটপ আনসার করতে হবে, যেগুলো ভাবতে হয় সেগুলোকে বৃত্ত দিয়ে চলে যাবেন। দেন যখন দেখবেন এক পলকে আর কোনো কিছু নাই আপনার, যে সব অ্যান্সার হয়ে গেছে যেগুলো এক পলকে পারেন, তারপরে আসবেন, তখন ওই বৃত্ততে আসবেন, যেগুলো আগে মার্ক করে গিয়েছেন সেগুলো আপনি দেখে দেখে অ্যান্সার করবেন। আসুন নয় নম্বরে, অনেক ক্ষেত্রে আমাদের যে চারটা অপশন থাকে প্রিলিমিনারি, কিছু কনফিউশন প্রশ্ন থাকে যে আমরা অনেকে ছেড়ে দিই। আচ্ছা, এক্ষেত্রে আমি বলে রাখি, মানে সব অ্যান্সার করতে হবে, এই ভুল থেকে বের হয়ে আসবেন বা এই লুপ থেকে বের হয়ে আসবেন, কারণ যেহেতু মাইনাস নাম্বার থাকে অধিকাংশ পরীক্ষার ক্ষেত্রেই, সেহেতু বেশি তাকালে ভুল হলে মাইনাসে কাটাকাটি হয়ে আপনি দেখবেন হাতে কিছুই থাকবে না। সুতরাং এই লুপ করা যাবে না, যেটা পারবেন সেটাই করবেন। একদম সব শেষে যখন আপনার ওই যেগুলো করার করে ফেললেন, যে তখন যখন এই কনফিউশন প্রশ্ন আসবেন, যদি এরকম প্রশ্ন হয় যে চারটার মধ্য থেকে চারটা অপশন থাকে, তো ওই চারটার মধ্য থেকে দুটো অপশন আপনি নিশ্চিত যে এই দুটো হবেই না, বাকি দুটোর একটা হবে, এইরকম যে প্রশ্নগুলো সেক্ষেত্রে আপনি রিস্ক নেবেন। আদারওয়াইজ চারটার কোনোটাই আপনার ধারণা নেই, এরকম রিস্ক কখনোই নেবেন না, এতে আপনার ক্ষতি হবে। কারণ আপনি এক তো ভুল হবে, আবার আপনার যেটা সঠিক আনসার সেখান থেকেও নাম্বার কেটে যাবে। সুতরাং এই রিস্ক নেওয়া যাবে না, মানে লুপ দেখানোই যাবে না। এই দুটার ক্ষেত্রে আপনি এই রিস্ক নেবেন, আশা করি তাতে ভুল হলে আপনার তেমন কিছু ক্ষতি হবে না, আর ভুল না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এই যখন আপনার অপশন কমে যাবে, দুটোর একটা যখন নিশ্চিত হবেন তখন এটা কাজে আসবে। সবশেষ দশ নম্বর প্রশ্ন, আমাদের পরীক্ষার হলে অনেক প্রশ্ন আছে যেগুলোর অ্যান্সার একাধিক হয় একাধিক হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার কি করবেন? অনেকেই মানে টেনশনে পড়ে যান যে ভাই এটার উত্তর তার একটা আছে। যেমন আমাদের বইয়ের ক্ষেত্রে অনেকে বই পড়েন, বলেন, অনেকে ভুল বলেন যে ভাই এটা তো ভুল, আমি তো আরেক জায়গায় অন্যটা দেখছি। মানে অনেক প্রশ্ন রয়েছে যে উত্তর দুটোই সঠিক, ঠিক আছে? উনি যে বই যেটা লিখছে সেটাও সঠিক, আর আমি যেটা দিচ্ছি সেটাও সঠিক, আমি হয়তো অন্যটার আনসার দিয়ে দিছি কিন্তু সঠিক। তো সেক্ষেত্রে কি হবে আমি বলি আপনাকে, প্রথমত পরীক্ষাতে দুটো দেবে না, যে কোনো একটা দেবে, অথবা যদি এই ধরনের কনফিউশন প্রশ্ন থাকে এইটার নাম্বার কাউকেই দেবে না। সুতরাং আপনার এই ধরনের প্রশ্ন নিয়ে টেনশন করার দরকার নেই। আপনি পারলে দুটোর যে কোনো একটা হলে আপনি অ্যান্সার দিয়ে দিবেন, কারণ দুটোই সঠিক, আর নয় এটা ছেড়ে দেবেন। এই হলো বিষয়, এগুলো নিয়ে টেনশন করার কাজ নেই। তো আমার মনে হয় এই ছোটো ছোটো টেকনিকগুলো যদি আপনি ফলো করেন তাহলে আমার নিশ্চিত যে আমার ধারণা আপনার চাকরি না হওয়ার তো কোনো কারণ নাই ভাই। আপনার কেন চাকরি হবে না? যাদের হচ্ছে তারা এই পথ দিয়ে এসেছে, এইভাবেই এসেছে, ঠিক আছে? সুতরাং আপনারও হবে, ঠিক আছে? এই হলো বিষয়, একটু বুঝে শোনা পড়াশোনা করতে হবে, এটাই আর কিছু নয়। চলে যাবো, যাওয়ার আগে মনে করিয়ে দিচ্ছি আমাদের রমজান ব্যাচের ভর্তি চলতেছে, পহেলা রমজান থেকে শুরু হবে, ত্রিশ দিনের ক্লাস, চল্লিশটা ক্লাস হবে। চাইলে ভর্তি হতে পারেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, দিলে ডিটেলে জেনে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।